বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ এবং সৌদি আরবের সামরিক শক্তির মধ্যে একটি তুলনা করব। এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন কোন দেশ সামরিক শক্তিতে কে এগিয়ে এবং কতটা এগিয়ে রয়েছে। সৌদি আরবের সামরিক বাহিনীর ইতিহাস বেশ পুরনো। দেশটির আধুনিক সামরিক বাহিনী প্রতিষ্ঠিত হয় ১৯০২ সালে, যখন বাদশাহ আব্দুল আজিজ আল সৌদ সৌদির রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। এদিকে বাংলাদেশের সামরিক বাহিনী প্রতিষ্ঠিত হয় ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময়। ২০২৪ সালে সৌদি আরবের গ্লোবাল র্যাঙ্ক হল ২২, অন্যদিকে বাংলাদেশের হচ্ছে ৩৭। সামরিক বাজেট। গ্লোবাল ফায়ার পাওয়ার ২০২৪ সালে এর তথ্য অনুযায়ী সৌদি আরব সামরিক খাতে প্রায় ৬০ বিলিয়ন মার্কিন ডলার খরচ করে, যা তাদের বিশাল তেলের আয়ের কারণে সম্ভব। অপরদিকে বাংলাদেশের সামরিক বাজেট ৭ বিলিয়ন মার্কিন ডলার, যা সৌদি আরবের তুলনায় অনেক কম। সেনাবাহিনী। সৌদি আরবের মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে প্রায় ২,৩০,০০০ এবং রিজার্ভ সৈন্য রয়েছে ২৫,০০০। সৌদি আরবের প্যারামিলিটারি বাহিনী প্রায় ২৮,০০০ সমন্বয়ে গঠিত। সৌদি আরবের সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে ১,০৬২টি, মোট সামরিক যান রয়েছে ৪,৩৫০টি এবং এপিসি রয়েছে ৫,৫০০টি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে ৩৩৬টি এবং রকেট প্রজেক্টর ১২২টি। এছাড়া তাদের টাউট আর্টিলারি রয়েছে প্রায় ১৮১টি। অপরদিকে বাংলাদেশের একটি সৈন্য সংখ্যা প্রায় ১,৬৩,০০০, রিজার্ভ সৈন্য নেই, তবে প্যারামিলিটারি বাহিনী প্রায় ৬৮ লাখ। বাংলাদেশ সেনাবাহিনীতে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে ৩২০টি, মোট সামরিক যান রয়েছে ১৩,১০০টি এবং এপিসি রয়েছে ৬০০টি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে ২৭টি এবং রকেট প্রজেক্টর ৭১টি। এছাড়া তাদের টাউট আর্টিলারি রয়েছে ৪৩৭টি। বিমান বাহিনী। সৌদি আরব বিমান বাহিনী অত্যন্ত শক্তিশালী এবং সমৃদ্ধ। তাদের মোট যুদ্ধবিমান রয়েছে ৮৮৪টি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে ৩৩৮টি এবং মাল্টিরোল এয়ারক্রাফট রয়েছে ৮১টি, ট্রান্সপোর্ট বিমান রয়েছে ৩২টি, ট্রেইনার বিমান রয়েছে ২০৭টি ও স্পেশাল মিশন বিমান রয়েছে ২৮টি এবং ট্যাঙ্কার বিমান রয়েছে ৬টি। এছাড়া সৌদি আরবের কাছে রয়েছে ২৫৭টি হেলিকপ্টার, যার মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ৮২টি।
অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনী তুলনামূলকভাবে ছোট। তাদের মোট যুদ্ধবিমান রয়েছে 216টি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে 88টি, মাল্টিরোল ফাইটার বিমান রয়েছে 8টি, ট্রান্সপোর্ট বিমান রয়েছে 16টি, ট্রেইনার বিমান রয়েছে 87টি, স্পেশাল মিশন বিমান রয়েছে 4টি। তবে বাংলাদেশের কাছে কোনো ট্যাঙ্কার বিমান নেই। বাংলাদেশের বিমান বাহিনীতে 73টি হেলিকপ্টার রয়েছে, কিন্তু কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। এখানে বোঝা যাচ্ছে যে বিমান বাহিনীর শক্তি দিক থেকে সৌদি আরব বাংলাদেশ থেকে অনেকটাই শক্তিশালী। নৌবাহিনী। সৌদি আরবের নৌবাহিনী অত্যন্ত শক্তিশালী এবং আধুনিক সরঞ্জামে সজ্জিত। তাদের নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ রয়েছে 55টি। এর মধ্যে 7টি ফ্রিগেট রয়েছে, করভেট রয়েছে 4টি, সাবমেরিন রয়েছে 4টি, পেট্রোল ভেসেল রয়েছে 9টি এবং 3টি মাইন ওয়ারফেয়ার ভেসেল রয়েছে। তাদের নৌবাহিনী আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ এবং প্রয়োজনীয় সকল সরঞ্জামে সজ্জিত। অপরদিকে বাংলাদেশের নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ রয়েছে 117টি। এর মধ্যে 7টি ফ্রিগেট রয়েছে, করভেট রয়েছে 6টি, সাবমেরিন রয়েছে 2টি, পেট্রোল ভেসেল রয়েছে 34টি এবং 5টি মাইন ওয়ারফেয়ার ভেসেল রয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজের সংখ্যা সৌদি আরবের তুলনায় বেশি হলেও প্রযুক্তিগত দিক থেকে সৌদি আরব এগিয়ে রয়েছে। সব মিলিয়ে সামরিক শক্তিতে সৌদি আরব বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে থাকলেও বাংলাদেশের সেনাবাহিনী এবং নৌবাহিনীও বিশেষভাবে উল্লেখযোগ্য। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সামরিক শক্তির তুলনা ভিডিও। ধন্যবাদ সবাইকে।